বাবার সঙ্গে মায়ের সঙ্গে আচরণ কি করতে হয়? তুমি এখন বাবা হইছ, তোমার সন্তান যদি তোমার উল্টা পাল্টা চলে, তোমার অন্তরে কেমন ব্যথা লাগে? এখন তো বোঝো, এখন তো বোঝো। আল্লাহ কয়, খবরদার, খবরদার, যদি জান্নাতে যাইতে চাস, একই আয়াতের মধ্যে আল্লাহ বলছে মা বাবার কথা এবং আল্লাহর কথা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। এক নাম্বারে আমি আল্লাহর ইবাদত করবি, দুই নাম্বারে মা বাবার সেবা করবি। বলছেন কি? জোরে কন। আপনি গভীরভাবে চিন্তা করেন, একই আয়াতের মধ্যে আল্লাহ কইতাছে আমার ইবাদত করবি, তার পরের অংশে বলছে মা বাবার সেবা করবি, মা বাবার খেদমত করবি। এ বাবা, তাইলে আল্লাহর কোরআনের কথা না মাইন্না কেউ জান্নাতে যাইতে পারবো নি? এখন অনেকে আছে মা বাবার সঙ্গে বেয়াদবি করে, ধুতনি দিয়া কথা বলে, ধাক্কা মাইরা কথা বলে, আছে না নাই? এর জন্য বাইরে আমার আল্লাহ কয়, কতদিন তোমরা আমার ইবাদত করবা? এই ইবাদত কতদিন করবো বলেন তো? জোরে কন, জোরে কন। মৃত্যুর আগ পর্যন্ত ইবাদত করবা। যতদিন বাঁচো অতদিন আল্লাহর ইবাদত করবা, যতদিন বাঁচো অতদিন ইবাদত করা লাগবে। কারণ এক সেকেন্ডের হিসাবও আমার মাওলা আমাদের থেকে নিবেন, এক সেকেন্ডের হিসাবও মাওলা আমাদের কাছ থেকে নিবেন। এ বাবা, এক সেকেন্ডের হিসাবও ছাড় দিবেন না। আজকে টিভি টেলিভিশন দেখা, এখানে সেখানে বৈশা গল্প গুজব কইরা, মোবাইলের আড্ডায়, দোকানপাটের আড্ডায় কত সময় কাটাইয়া দেই। আল্লাহ কিন্তু এই সময়টারও হিসাব নিবেন। আল্লাহ কয়, ওখানে কোরআনের আলোচনা হয়, আর তুই এই দোকানে বৈশা বৈশা গল্প কর, তোর কাছে বুঝি আমার কোরআন ভালো লাগে না। একদিন কবরে আইবি, ওই দিন কা বুঝাইব কোরআন কেন ভালো লাগে নাই। এজন্য অনেকে আছে টিভির আড্ডায়, গানের আড্ডায়, জুয়ার আড্ডায়, এ বাবা অনেকে দোকানের আড্ডায়। আল্লাহ তাআলা সবাইকে অল্প সময়ের মধ্যে নিয়ে আসুক, জোরে কানা আমিন। যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে, তাদের জান্নাতরা এখনো দুনিয়াতে আছে, এখনো দুনিয়াতে আছে। পারো তো মা বাবার খেদমত করিয়া জান্নাতরা কামাই কইরা লও। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আল্লাহর নবী বলেন, এই মা বাবাই তোমার জান্নাত, আর এই মা বাবাই তোমার জাহান্নাম। খিদমত করবা জান্নাত পাইবা, বেয়াদবি করবা জাহান্নাম পাইবা।
নবী কি মিথ্যা কথা বলছেন? জোরে কোন। নবী দুই একটা মিথ্যা কথা কইছে মনে হয় মাঝে মাঝে। খবরদার খবরদার, এই কথা বললে ঈমান চলিয়া যাইবে। ডিজিটাল যুগের পোলাপান বর্তমান মা বাবারে মানতে চায় না। এ যুবক ভাই, বিদেশ যাবি, শ্বশুর শাশুড়িরে আগে জানাস, মায়েরে পরে জানাস, বাবারে পরে জানাস। এই যদি তুই বিদেশ যাইতে চাস রে যুবক, তোর বাবা গরিব হোক, দলা হোক, কালা হোক, খাটো হোক, ন্যাংরা হোক, ওই মায়ের পাওটা ধরে একটু মাগো বিদেশ যাওয়ার নিয়ত করছি, দোয়া করিও জানি যাইতে পারি, আল্লাহ নিয়ে যাইব, আল্লাহ নিয়ে যাইব। বাবার কাছে যা দোয়া চাবি, বাবাই দোয়া করিয়া দিব, বিদেশ যাইতে পারবে। চাকরি দরকার, আলেম ওলামাদের কাছে দৌড়াও কই না, তো পীর সাহেবের কাছে দৌড়াও তাও কই না, মাজারের কাছে দৌড়াও কোনো মতেই সম্ভব না। আরে তোর মা আছে ঘরে, বাবা আছে ঘরে, তার কাছে যা, মারা গো চাকরি দরকার, মাওলার কাছে একটু বলো। কারণ আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নবী বলেন, গুলি কারকের গুলি যদি মিস হয়, মিস হইতে পারে, মা বাবা যদি দোয়া করে ওই দোয়া মিস হয় না। মা বাবা যদি দোয়া দেয় ওই দোয়াও কাজে লাগে, আর মা বাবা যদি বদ দোয়া দেয় তাও কাজে লাগে। দোনোটাই কিন্তু কাজে লাগে। এ বাবা খবরদার খবরদার, কপাল পুড়িয়া যাইব, কপাল পড়বো, ডাইরেক্ট কথা, কপাল পুড়িয়া যাইব। দেখবেন যারা জিরো থেকে হিরো হয়েছে এরা মা বাবার দোয়া পাইছে। দেখবেন এর পিছনে একটা কারণ আছে, সেটা হলো গিয়ে মা বাবার দোয়া। আর যারা দেখবেন হিরো থেকে জিরো পর্যায়ে গেছে গা, দিন দিন নিচে যাইতেছে গা, সম্পদে ফসল আসতেছে না, ব্যবসায় লাভ হইতাছে না, আপনি ধরে নিবেন যে এর অতীতে মা বাবার সঙ্গে বেয়াদবিমূলক আচরণ আছে। বহুত দেখছি, অনেক দেখছি, অনেক দেখছি। ওয়াইসুল করনীর কথা অনেকে শুনছেন, যাকে আমরা বাংলায় বলি ওয়াইস করুনি পাগলা, বলি কি বলি না? এ বাবা, ওয়াইস করুনি পাগলা স্বপ্নের মাধ্যমে রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু আসতে চাই আপনার কাছে, কিন্তু আমার মা বৃদ্ধ মানুষ, মায়ের কারণে আসতে পারি না, মা একা মানুষ। আমার বড় মন চায় আপনার সঙ্গে জিহাদে যাই, আপনার সঙ্গে একটু দেখা করি, আপনার একটু সোহবত নেই। রসুল বলেন, তোমার আমার সঙ্গে জিহাদে যাওয়া লাগবে না, জিহাদে যাওয়া লাগবে না, আমার সঙ্গে দেখা করা লাগবে না, তুই তোর মায়ের খেদমত কর। আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন, কল্পনা করে দেখেন, রসুলের সাক্ষাতের চেয়ে মায়ের খেদমত বড়। তোর মা বাবার খেদমত তুই কর, তোর আসা লাগবে না, আমি নবীর সঙ্গে জিহাদে যাওয়া লাগবে না, আমি নবীর সঙ্গে তোর যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না, আমি নবীর সাথে তোর সাক্ষাৎ করা লাগবে না। নবীকে এত ভালোবাসত, নবীকে কত ভালোবাসত। শুনছে নবীর ওহুদের ময়দানে নবীর একটা দাঁত ভেঙ্গে ফেলাইছে কাফেরেরা। ওয়াইস করেনি, এমন রসুলের আশেক ছিলেন, রসুলের পাগল ছিলেন। সারা জীবনে কিন্তু রসুলের এক নজর দেখতে পারেন নাই সরাসরি, স্বপ্নের মাধ্যমে শুধু দেখা গেছেন, সরাসরি দেখতে পারেন নাই। কারণ মা কষ্ট পাবে, তোর আসা লাগবে না আমার কাছে। রসুলের এত আশেক, আর শুনছে রসুলের একটা দাঁত ভেঙে গেছে। ওয়াইস করুনি পাগলা বসে থাকে নাই, হাতুর দিয়া পিটায়া পিটায়া সকল দাঁতগুলি ভেঙ্গে ফেললেন। রসুলের কেমন আশিক ছিলেন, রসুলের কেমন পাগল ছিলেন, তারপরেও রসুল বলেন না, আয় আমার সঙ্গে একটু দেখা কর।
এ মুসলমান ভাইরা আমার, তোমার মায়ের পাওটা দেখতে কালা, কিন্তু এই পায়ের ভিতরে আল্লাহ জান্নাত রাখছেন। নবী বলেন 1000 হজের সওয়াব পাইবে। এ মুসলমান ভাইরা আমার, এমন একজন মানুষ এই দুনিয়ায় আর নাই, মা বাবার দিকে তাকাইলে হজের সওয়াব আমার মাওলা দিয়া দেন। ওই মা যার দুনিয়াতে বেঁচে আছে, এখনো তুমি অর হজ করার ক্ষমতা তোমার আছে। তাকাইলেন, তাকাইলে চোখের চাউনিতে চাউনিতে তোমার নেকের সওয়াব, হজের সওয়াব। বলেন সুবহানাল্লাহ। আর যার মা বাবা নাই, যার মা বাবা নাই, তুমি কি করবা? তোমার মতন কপাল পোড়া এই জগতে কেউ হই না। এমন একটা সম্পদ হারাইলা, আহারে তোমার এত সুন্দর আদর যত্ন করিয়া বাবা বড় করলো, মা বড় করলো, এখন তুমি ওই সময় মারে কিছু দিতে পারো নাই, খাওয়াইতে পারো নাই। আর আজকে তোমার অনেক সম্পদের মালিক হয়েছ, কিন্তু তোমার মাও নাই, বাবাও নাই। ইচ্ছা করলে মা বাবারে খাবার দিতে পারো না। এখন খাবার চায় না, এখন চায় তারা মা বাবা থেকে দোয়া। বলেন সুবহানাল্লাহ। কি চায়, কি চায়, কি চায়? জোরে কর। দোয়া চায়। এ মুসলমান ভাইরা রে আবার, মা বাবার সঙ্গে বেয়াদবি করবা না। কপাল পড়বো, কপাল পড়বো। তুমি যত বড় সম্পদের মালিক হও না কেন, তুমি যদি শত শত বিঘার জমির মালিক হও না কেন, যদি মা বাবা একটা নিঃশ্বাস দেয়, তোমার সমস্ত কিছু ধ্বংস হইয়া যাইবে। ব্যবসার মধ্যে লাভ হবে না, চাকরির ব্যবস্থা হবে না, বিদেশে যাইয়া ধরা খাইয়া যাইবা। এ মুসলমান ভাইরা রে আমার, মায়ের কাছ থেকে দোয়া নিবা, বাবার কাছ থেকে দোয়া নিবা। আমার তোমাকে জিরো থেকে হিরো বানাইয়া দিবেন। এর জন্য মুসলমান ভাইরারে আমার, মা বাবারে অবহেলা করা যাবে না, মা বাবার সঙ্গে বেয়াদবিমূলক আচরণ করা যাবে না। যদি বেয়াদবিমূলক আচরণ করো, ধ্বংস হইয়া যাইবা। কয়, তোমার মা বাবা যদি পাগলও হয়, তারপরে বেয়াদবি করতে পারবা না। তা যদি পাগল হইয়া যায়, তাকে বাইন্দা তার সঙ্গে ভালো ব্যবহার করবা, বেঁধে রাখো, তার সঙ্গে ভালো ব্যবহার করবা। বর্তমান জামানায় অনেক সন্তান ধ্বংস হইয়া যাইতাছে, অনেক সন্তানেরা গরিব হইয়া যাইতাছে মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করার কারণে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ভাইরা কূপের ভিতরে ফালাইয়া দিছে, মাথাটা নিচু করিয়া দিয়া, মাথাটা নিচে দিয়া কূপের ভিতরে ফালাইয়া দিয়েছে। কূপের ভিতরে যাইতে আর কতক্ষণ লাগবো? আল্লাহ যারে বাঁচায় তারে কেউ মারতে পারে না। নবীদেরকে সাহায্য করেন কে? আরো জোরে কন। আমার আল্লাহ কয়, জিব্রাইল রে তুই কই? কয়, আমি সিদরাতুল মুনতাহায়। কয়, তাড়াতাড়ি যা, আমার নবী রে ইউসুফ রে ওর ভাইরা শত্রুতামি কইরা ওই কূপের ভিতরে ফালাইয়া দিছে, তাড়াতাড়ি যাইয়া তোর ওই ডানা খানা নিচে বিছাইয়া দিবি, আমার ইউসুফ রে বুকে লবি, আমার ইউসুফ যাতে কষ্ট না পায়। আহারে, এত জোরে দৌড়, সিদরাতুল মুনতাহা থেকে ক্ষণিকের মধ্যে ইউসুফ নিচে পড়ার আগে জিব্রাইল আমিন হাজির হইয়া ডানাটা বিছাইয়া দিয়া, ডানাটা বিছাইয়া দিয়া ইব্রাহিম রে, ওই ইউসুফকে কোলে লইছে। ইউসুফ রে এইবার দাঁড় করাইছে, ইউসুফ রে, তুমি এখানে কেন? তোমারে এমন করছে কে? কয়, আমার ভাইরা আমারে ফালাইয়া দিছে। কয়, কেন? কয়, মাইরা ফালাইতে চায়, আমারে দুনিয়ায় রাখবে না। কয়, কেন মাইরা ফালাইতে চায়? কয়, আমার বাবায় আমারে একটু বেশি ভালো জানে। অনেক সময় এক সন্তানকে বেশি ভালো জানা, আহারে, মরণের কাল হইয়া যায়। কথা ঠিক না বেঠিক? কিন্তু সন্তান যে ভালো, তারে একটু তো ভালোই জানে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। সন্তান যে ভালো, তারে তো একটু ভালোই জানে, কিন্তু ভালো দেখা সম্পদ কিন্তু বেশি দেওয়া যাইব না।
এই ব্যাপারে সাবধান থাকেন। সম্পদ কিন্তু সমান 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 সমান, এই ব্যাপারে কিন্তু দুই ভাগ করা যাইব না। তিনজন সন্তান, তিন সন্তানকে একরকম ভাগ কইরা দিলেন, আর মেয়েরে কইলেন, মেয়েরে তুই কোনো সম্পদ করিস না, তোরে দোয়া কইরা দিলাম, তুই কেলাবি যাবি খাবি, তুই কোনো সম্পদের লোভ করিস না। এইয়াও করা যাইব না, কারণ আল্লাহ কয় ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, দুই ভাগ ছেলের এক ভাগ মেয়ের, ভাগ করছেন কে? খবরদার, তুমি আবার মাতবরি কইরা দোয়া দিতে যাইও না, তোমার দোয়া কোনো সাইরানার কামে লাগবো না। 14 নাম্বার ভাগ করিয়া, এই জন্য মেয়ের হক মেয়েরে বুঝাই দিবেন, ছেলের হক ছেলেরে বুঝাই দিবেন, বাইর হক বাইরে দিবেন, বইনের হক বইনেরে দিবেন। বইনের হক নষ্ট কইরা খাইয়া হাজি যদি 112 হজ করেন, 100 চিল্লাও যদি দেন, 100 টাকা তাহাজ্জুদও যদি পড়েন, বইনের হক নষ্ট করিয়া, বইনের সম্পদ খাইয়া, বইনের সম্পদ ভোগ করিয়া, ফুফুর সম্পদ খাইয়া, ফুফুর সম্পদ ভোগ করিয়া, সেজদা দিয়া কপালে দাগ পরায় ফালাইবেন, দাগ হইতে পারে জান্নাতে যাওয়ার ফয়সালা হবে না। এ মুসলমান ভাইরা রে আমার, আমার ওয়াজ যেদিকে থাকবো সেদিকে এদিকে ওদিকে একটু যাইতে লয় গা, যাও যাইব না, সময় অনেক চল্লা যাইব। এ মুসলমান ভাইরা রে আমার, ওই জিবরাইল বলতাছে, আল্লাহ তোমারে জান্নাত আমি দেখব। কয় তুমি দেখবা জান্নাতুল ফেরদাউস দেখবা, ঠিক আছে দেখাইতাছি। জান্নাতুল ফেরদাউসের ভিতরে ঢোকার পারমিশন দিয়া দিল। ঢুকলেন, ঢুকলেন। এ মিয়া ফেরেশতারা খায়নি, ঘুমায়নি, গোসল করেনি, আহার করেনি, তাদের কোনো কাজ নাই। যাদের খাওয়ান নাই তাদের টয়লেটও, তাদের প্রস্রাবও, খাবার নাই, আহার নাই, নিদ্রা নাই, ঘুম নাই। এই যে 600 ডানা সেরে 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 70,000 বছর দৌড়াইছে দৌড়াইছে, মাসজিদ নামক একটা মাঠের সীমানা শেষ করতে পারে নাই। হে বাবা, এত বড় জান্নাতুল ফেরদাউস তোমার আমার জন্য আমার মাওলা রেডি কইরা রাখছি। কি তুইয়া কিসের পিছনে দৌড়াও, কি তুইয়া কিসের পিছনে আসো? দুনিয়ায় বাঁচবা কয়দিন? আরে মিয়া, আজ আছি কাল নাই, থাকার কোনো গ্যারান্টি নাই। আজ যদি রুহটা বের হয়ে যায়, কাল এই সময় অন্ধকার কবরে চলিয়া যাব, আর ওখানে আজীবন শুরু আছে, কোনো দিন শেষ হবে না। এ মুসলমান ভাইরা রে আমার, এর জন্য পরকালকে সুন্দর করার জন্য ওই আমল ঠিক মতো করতে হবে। আমল যদি ভালো হয় জান্নাত পায়া যাইবা।